নরম তুলতুলে ও রসালো চাকমাদের ঐতিহ্যবাহী ছাইন্না পিঠা। বিশ্বাস করুন, এই পিঠাটা একবার খাওয়ার পরে আপনার পছন্দের তালিকার একটি পিঠা হয়ে উঠবে এটা। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. অনেক ধরনের পিঠাই তো আপনারা খেয়েছেন, এইবার শীতে পিঠাপুলির আয়োজনে নতুন কিছু তৈরি করতে চাইলে এই রেসিপিটা তৈরি করতে পারেন। এই পিঠাটা তৈরি করা অনেক বেশি সহজ এবং মাত্র 2 থেকে 3টি উপকরণে তৈরি করা যায়, কিন্তু খেতে ভীষণই মজা। একবার এই পিঠাটা বানিয়ে খেলে আমার বিশ্বাস এটা আপনারা বারবার বানিয়ে খেতে চাইবেন। কথা না বাড়িয়ে চলুন তাহলে ঝটপট রেসিপিটি দেখে আসি। বিসমিল্লাহ। ফার্স্টে চুলায় একটি প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি 2 কাপ পানি, দিচ্ছি 1 টেবিল চামচ চিনি এবং হাফ চা চামচ লবণ। পিঠার মধ্যে যদি আপনারা লবণটা খেতে পছন্দ না করেন তাহলে বাদ দিতে পারেন। এবারে নেড়ে চেড়ে সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ শুকনা চালের গুঁড়া। চুলাটাকে জ্বালিয়ে দিয়েছি, কিন্তু এখনও পানির মধ্যে বলক আসেনি। এই পর্যায়ে আমি চালের গুঁড়াটা দিয়ে দিচ্ছি। এইভাবেই চালের গুঁড়ার ডোটা তৈরি করা আমার কাছে সহজ মনে হয়, এজন্য আমি এভাবেই তৈরি করছি। নেড়ে চেড়ে পানির সঙ্গে চালের গুঁড়াটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে চুলাটিকে মিডিয়াম হিটে রেখেছি এবং নেড়ে চেড়ে চালের গুঁড়াটা পানির সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পানির মধ্যে চালের গুঁড়ার কোনো দলা বা লাম্পস কোনো কিছু নেই। এখন শুধু অনবরত নেড়ে চেড়ে যেতে হবে, নাড়ানো কিন্তু কোনোভাবেই অফ করা যাবে না, অনবরত নেড়ে চেড়ে যেতে হবে। এছাড়া চালের গুঁড়াটা প্যানের তলায় লেগে গিয়ে পুড়ে যেতে পারে। অনবরত নেড়ে চেড়ে নিতে নিতে আটার ডোটা ঠিক এরকম তৈরি হয়েছে, দেখতে পাচ্ছেন অনেকটাই শক্ত হয়ে এসেছে এবং আমি যেরকম একটা ডো তৈরি করতে চাচ্ছিলাম তৈরি হয়ে গিয়েছে। চুলা থেকে নামিয়ে গরম থাকা অবস্থায় এই ডোটাকে আমি এবার খুব ভালোভাবে মুথে নিচ্ছি। হাতে সামান্য একটু চালের গুঁড়া দিয়ে মুথে নিচ্ছি, এতে করে হাতের সঙ্গে আর লেগে আসবে না। ডোটা ঠান্ডা করা যাবে না, গরম থাকা অবস্থাতেই মুথে নিতে হবে। তাহলে আর ডোটার মধ্যে কোনো লাম্পস বা দলাভাব কিছু থাকবে না, একদম পারফেক্ট সফট একটা ডো তৈরি হবে। যারা গরম সহ্য করতে পারেন না, হাতে অনেক বেশি গরম লাগে, তারা একটু থেমে থেমে রেস্ট নিয়ে নিয়ে ডোটাকে মুথে নেবেন। তবুও গরম থাকা অবস্থাতেই কিন্তু মুথে নিতে হবে। মুথে নেওয়ার পরে ডোটা ঠিক এরকম সফট হয়েছে। এবারে এখান থেকে আমি ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। লেচিটা ফার্স্টে এইভাবে হাতের মধ্যে গড়িয়ে একটি গোল শেপ দিয়ে নিচ্ছি, মানে বাটির মতো তৈরি করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। খেজুরের গুড়টাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে গ্রেট করেও নিতে পারেন, আবার চাইলে খেজুরের গুড়টাকে কিউব করে কেটে নিয়েও এর মধ্যে ব্যবহার করতে পারেন। গুড়টা দেওয়ার পরে পিঠার দুই সাইডটা একসঙ্গে চেপে দিয়ে পিঠার শেপটা দিয়ে নিচ্ছি। আমি শেপটা ঠিক এভাবে দিচ্ছি, আপনারা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। পিঠাটাকে হাতের মধ্যে যত ভালো গড়িয়ে নিতে পারবেন, এটার শেপটা কিন্তু ততটাই পারফেক্ট আসবে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটি পিঠা আপনাদের তৈরি করে দেখাচ্ছি। দেখুন, সামান্য পরিমাণে ডো নিয়ে এইভাবে হাতের মধ্যে চেপে চেপে ফার্স্টে একটি বাটির মতো শেপ দিয়ে নিচ্ছি। এরপরে এর মধ্যে পরিমাণ মতো গুড় দিয়ে আমি পিঠাটা তৈরি করে নিচ্ছি।
এই পিঠাটা তৈরি করার জন্য অবশ্যই খেজুরের গুড়টা ব্যবহার করবেন, অন্য কোনো গুড়ে কিন্তু পিঠার টেস্ট অতটা ভালো আসে না। একদম খাঁটি খেজুর গুড় দিয়ে এই পিঠাটা তৈরি করতে পারলে খুবই বেশি মজা হয় খেতে। একইভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর হ্যাঁ, আমি যে পিঠাগুলো এই শেফে তৈরি করেছি, আপনাদেরও যে এই শেফেই তৈরি করতে হবে তা কিন্তু না। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিতে পারেন, চাইলে গোল শেপটাও দিতে পারেন। চলে আসলাম চুলাতে পিঠাগুলো ভাপিয়ে নেওয়ার জন্য। চুলায় একটি হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণে পানি গরম করতে দিয়েছি। এর উপর একটি স্টিমার বসিয়ে দিয়ে পিঠাগুলোকে দিয়ে দিলাম। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে পিঠাগুলোকে ভাপিয়ে নিচ্ছি প্রায় 15 মিনিটের মতো। প্রায় 15 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। মাশাআল্লাহ, পিঠাগুলো খুব সুন্দরভাবে ভাপানো হয়ে গেছে। এবার আমি এগুলো চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এই পিঠাটা ঠান্ডা এবং গরম দুই অবস্থাতেই খেতে খুবই বেশি মজা লাগে। তবে যারা ঠান্ডা পিঠা খেতে পছন্দ করেন তারা ঠান্ডা করে খাবেন, আর যারা গরম পিঠা খেতে পছন্দ করেন তারা গরম পিঠা খাবেন। দেখুন পিঠাগুলো কত বেশি নরম, তুলতুলে এবং সফট হয়েছে। ভিতরে কি অবস্থা সেটাও আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। অনেক বেশি সফট, রসালো এবং ভেতরে খাঁটি খেজুর গুড়ের এত মজাদার একটি ফিলিং। মুখে দিলে খেজুর গুড়ের টেস্ট এবং ফ্লেভার যেমন ব্লাস্ট হচ্ছে, তেমনি পিঠাটাও অনেক বেশি সফট এবং নরম। খাওয়ার পরে মাশাআল্লাহ ছাড়া আপনার মুখ থেকে আর কোনো কথা বের হবে না। পিঠাগুলো দেখেই আপনারা বুঝে গেছেন এটা কত বেশি লোভনীয় এবং মজাদার হতে পারে। তো আমার মনে হয় না আর বেশি কিছু বলতে হবে। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।